ভালোবাসার নামে কি আমরা সন্তানকে দুর্বল করে ফেলছি?
আপনি কি জানেন, জার্মানিতে পাঁচ ছয় বছর বয়সী বাচ্চারা নিজের বিছানা নিজে গুছায়, নিজের স্কুল ব্যাগ নিজে রেডি করে, এমনকি অনেক সময় একাই স্কুলে যায়? আর এখন একটু থামুন, নিজের ঘরের কথাটা ভাবুন। আপনার বাচ্চার স্কুল ব্যাগ কে গুছিয়ে দেয়? টিফিন কে ভরে দেয়? হোমওয়ার্কের খাতা কে খুঁজে দেয়? আমরাই তো, তাই না? আজকের ভিডিওটা যদি আপনি একজন মা বাবা হয়ে দেখেন, তাহলে শেষে হয়তো একটু অস্বস্তি লাগবে, কিন্তু সেই অস্বস্তিটাই খুব দরকার। আমরা সবাই চাই আমাদের সন্তান কষ্ট না পাক, বকা না খাক, ভুল না করুক। আর সেই চাওয়ার জায়গা থেকেই আমরা তার সব কাজ নিজেরা করে দিই। আমরা ভাবি ওর জীবনটা একটু সহজ করে দিচ্ছি। কিন্তু প্রশ্ন হল, আমরা কি আসলে জীবনটা সহজ করছি, নাকি ভবিষ্যৎটা কঠিন করে দিচ্ছি? ধরুন, ক্লাস ফাইভের একটা ছেলেকে প্রতিদিন তার মা ব্যাগ গুছিয়ে দেয়। একদিন ভুলে মা একটা গুরুত্বপূর্ণ খাতা দিতে ভুলে গেলেন। স্কুলে গিয়ে ছেলেটা বকা খেল। বাসায় এসে সে কি বলল জানেন? "তুমি খাতা দাওনি কেন?" সে নিজের ভুলের দায় নিতেও পারছে না, কারণ দায়িত্বটাই তো কখনো তার ছিল না। যে বাচ্চাকে আপনি নিজের হাতে খাওয়া শেখাননি, সে বুঝবে কিভাবে খাবারটা আসলে তার নিজের জন্যই দরকার? এই ছেলেটাই যখন বড় হয়ে মেসে বা হোস্টেলে থাকবে, সকালে ঘুম থেকে উঠতে কষ্ট, ময়লা কাপড় জমে থাকবে, অ্যাসাইনমেন্টে ডেডলাইন মিস, দরকারি কাগজপত্র হারিয়ে যাবে, তখন আমরা বলি, "এত অগোছালো কেন? এত বড় হয়েছিস, এখনও নিজের খেয়াল রাখতে পারিস না?" অথচ শেখার এই জায়গাটা তৈরি হওয়ার কথা ছিল অনেক ছোটবেলাতেই। জার্মানি আর মধ্য ইউরোপের দেশগুলো এখানেই আমাদের থেকে অনেক এগিয়ে। ওরা জানে ভালোবাসা আর দায়িত্ব এক জিনিস নয়। তাই সলিড শুরু করলেই বাচ্চা নিজের হাতে খায়, তিন বছর বয়সেই নিজের খেলনা নিজে গুছায়, সাত বছর বয়সেই নিজের ব্যাগ নিজে চেক করে। ভুল হলে শিখবে, কিন্তু কাজটা সে নিজেই করবে। কারণ ওদের লক্ষ্য একটাই, সন্তান যেন দায়িত্বশীল মানুষ হয়। হ্যাঁ, আমাদের বাস্তবতা আলাদা, নিরাপত্তা সমস্যা আছে, সামাজিক চাপ আছে, কিন্তু নিজের ঘরের ভেতরে তো আমরা শুরু করতে পারি। আজ থেকেই। বাচ্চা নিজের হাতে খাবে, লিখতে শিখলেই নিজের রুটিন নিজে লিখবে, প্রতিদিন রাতে নিজের ব্যাগ নিজে গুছাবে, নিজের বিছানা নিজে ঠিক করবে, টেবিল থেকে নিজের প্লেট নিজে সরাবে। ভুল হলে পরদিন সেই অভিজ্ঞতা তারই হবে। সবচেয়ে কঠিন জায়গাটা জানেন কোথায়? ধৈর্য রাখা। বাচ্চা ধীরে করলে বিরক্ত হবেন না, নিখুঁত না হলে আবার শেখান, প্রয়োজনে বারবার চেষ্টা করতে দিন। একটা কথা মনে রাখবেন, আপনি একবার কোনো কাজে হাত লাগালে পরের বার সেটা তাকে একাই করতে বলুন। ভাববেন না আমি করে দিলে ও দ্রুত শিখবে। না, তাতে সে শিখবেই না। আমরা সন্তানকে খুব ভালোবাসি, কিন্তু ভালোবাসা মানে সব কাজ করে দেওয়া নয়। ভালোবাসা মানে তাকে এমনভাবে বড় করা যাতে একদিন সে আমাদের ছাড়া নিজের জীবনটা নিজেই গুছিয়ে নিতে পারে। আজ একটু কষ্ট পেলে আগামী দিন সে অনেক শক্ত হবে। আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটা যদি একজন অভিভাবকেরও উপকারে আসে, তাহলে শেয়ার করুন।
আর এমন আরও কন্টেন্ট পেতে ফলো করুন আমাদের পেজ। ধন্যবাদ।